দেখো বন্ধুরা, শিব শ্যামা মায়ের সেবিকার কি সুন্দর মুখের ভাষা, খুব মুগ্ধ হয়েছি।
আমি আজকে মানে এত আমার গর্ব হচ্ছে যে স্বয়ং শ্যামা মা, শিব শ্যামা মা, হ্যাঁ, আপনাকে প্রণাম জানাই।
দেখো ভিডিওটা।
আপনি এত সুখ্যাতি আমাকে করলেন, হ্যাঁ, সত্যি আপনার মতো এরকম মানে সাধনা, আপনি শ্যামা মায়ের সাধনা করেন। তা আপনি আমার দাঁতটা নিয়ে খুব আপনার প্রবলেম হচ্ছে, আমার এই দাঁত, এই দাঁতগুলো নিয়ে তো, হ্যাঁ হ্যাঁ, শিব শ্যামা মা, আমার দাঁতগুলো একটুখানি পড়ে যায়, বয়স হয়েছে তো বয়সের ভারে পড়ে যায়। তা আমার একটা দাঁত এনে দিতে পারবেন? তো বাঁধানো দাঁত আপনার শ্যামা মার কাছে যদি একটু আপনাকে করছি, হ্যাঁ প্লিজ বলুন না। আর দেখুন, জন্ম, মৃত্যু, বিয়ে, দাঁত পড়া, এই ভাঙা, এগুলো তো আপনি ভালো জানেন, আপনি তো শ্যামা মা না, শিব শ্যামা মা না। আর ঠিক আছে, আপনাকে ও, আপনি তো সেবিকা, সরি আপনাকে।
না, উনি সেবিকা। না, ওনাকে শিব শ্যামা, এই যে আপনি বলছিলেন না বাড়িতে অন্য কেউ থাকলে ওকে দিয়ে, না না, ইনিই করবেন ভিডিও।
হ্যাঁ বলুন।
এই টপিকে বয়স্ক মানুষ তো, আমার টপিক আলাদা,
হ্যাঁ, আমি তো বয়স্ক মানুষ, দেখুন এই যে দেখুন এখানে আছে।
আমি করব না, এটা আমাদের দুজনেরই চ্যানেল, মা মেয়ের চ্যানেল, বুঝেছেন তো?
আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি অন্য টপিকেই ভিডিও করবো, আর এই টপিকে উনিই করবেন।
আমি করবো, কিন্তু এগুলো
চ্যানেলটা তো আবার আমাদেরই না, তাই না?
এগুলো তো আচ্ছা, আপনি তো সেবিকা না, সেবিকার মুখে কি এসব হয়?
হ্যাঁ, সেবিকাকে কি স্ক্রিনশটটা নিয়ে নিয়েছি, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি ভীষণ ভালো, আপনার সত্যি মঙ্গলা মা কিন্তু আপনার ধারে কাছে লাগে না সত্যি।
ওটা সবাইকে আমি দেখিয়ে দেব। সত্যি তো, সত্যি কি সেবিকা, হ্যাঁ,
উনি যে কি যে ত্রিশূল দিয়ে কি সব করছে, ছি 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 ছি।
ছি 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 ছি,
মঙ্গলা মার উচিত আপনার পা ধোয়া জল খাওয়া। ছি, আপনার মতো মানুষ হয়? আপনি এসে আমার কমেন্ট বক্সে আমার মতো একটা নগণ্য ব্যক্তিকে কি সুন্দর ভাষায়, হ্যাঁ, যেখানে দাঁত নেই আপনার, বডি পার্টস নেই, বডি শেম করছেন।
কি সুন্দর ভাষা না আপনার। আর উনি সেবিকা, বাবারে।
হ্যাঁ, সেবিকা হয়ে আপনি একটি বৃদ্ধা মহিলার দাঁত নিয়ে পড়ে আছেন, আপনার দাঁতগুলো দেখে রীতিমতো আপনি তো আমাকে খোঁচা মারলেন।
আচ্ছা, আপনার আন্ডারে যারা আছে বেশ ভালোই আপনাকে ট্রেনিং দিয়েছে।
খুব ট্রেনিং দিয়েছেন
ছাড়ুন না এসব সেবিকাগিরি, লাইনে আসুন, লাইনে বেরিয়ে পড়ুন, মানে এমনি কন্ট্রোভার্সি করুন না।
না, আমার ভালো লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছে যে আপনি আমার বডি শেমিং করলেন। আপনি আমার সেবিকা, হ্যাঁ সেবিকা মানুষের আপনি বডি শেমিং, আপনাকে শতকোটি প্রণাম।
বা সেবিকা, সেবিকা আবার বডি শেমিং করে, পূজারি, ও বাবা,
আমার দাঁতে নিয়ে, আমার দাঁতটা হাই কোয়ালিটির, হ্যাঁ, আর বলেন না, খেতে খেতে দাঁত পড়ে যাচ্ছে, কি করি বলুন তো শিব শ্যামা মা।
উফ।
হ্যাঁ হ্যাঁ,
আপনার, আচ্ছা আপনি নাকি সব ভর হয়, আপনি সব করতে পারেন, আপনি দাঁতের প্রবলেমটা ঠিক করতে পারবেন?
একটু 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 দাঁতের প্রবলেম হচ্ছে।
বলুন বলুন।
আপনি জানেন শ্যামা মা, আপনাকে বলছি, ও শিব শ্যামা, আমার না যখন ওই দুধের দাঁত মানে পড়তো না, তার আগেই দাঁত উঠে যেত। এটাই আমার সমস্যা। এই সমস্যার সমাধানটা মঙ্গলা আমার দ্বারা এগুলো হবে না। আপনি ভীষণ, আপনি কি সুন্দর গান করেন, কি সুন্দর লাইভ করেন, আর আপনার মুখের ভাষা না, উনি এত ঝগড়া করেন, আমি আজকে এতটা আনন্দিত হয়েছি না, এতটা আপনি কমেন্ট করছেন, আমি যে ধন্য হয়ে গেছি যে আপনি শিবশ্যামা মা।
আর কি মুখের ভাষা কি ভালো। উনি কি ঝগড়া করেন বলো বলো? হ্যাঁ, আর আপনি আমাদের কমেন্ট করছেন, কি ভালো যে লাগছে। এরকম একটা সেবিকা দেখা যায়?
হ্যাঁ, আমার দাঁত অতিশয় বাজে, আর আমি বুড়ি, আমি বুড়ি জপ তপ করছি।
এই বুড়ি ভিডিও গুলো করবে।
আর দাদুকে একটু বলো, আমার হাজবেন্ড তো দাদু হয় আপনার, আমি দিদা।
হ্যাঁ
হ্যাঁ, একটু কিছু বলবেন না, আমার দাদু, আপনার দাদু যেন ভালো থাকে, আপনার দিদা আমি। হ্যাঁ, দাঁতগুলো নিয়ে খুব সমস্যা তো, ওটাও আপনি আপনার মতো মানুষ হয়। আপনাকে একটা বলি, হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো। দেখুন আমি বুড়ি মানুষ, যাদবায় মাধবায় কেশবায় নমো, হরিহরায় নমো কৃষ্ণ শিবশ্যামা মায় নমো। জয় শিবশ্যামা মায় জয়, জয়
হ্যাঁ, শিব মা তো জয়, জয় krishnakali মা জয়, জয় শিবশ্যামা মা জয়, জয় মা তারা, জয় মা দুর্গা।
জয় জয় শিবশ্যামা জয়, জয় মা তারা দুর্গা, জয় মা।
কিন্তু এই যারা সেবিকারা আছে, সত্যি তাদের কি আর বলবো।
মায়ের পায়ের জবা ফুলে উঠলি বল, আমার মায়ের পায়ের মন রে কৃষি কাজ জানো না। আপনি কিন্তু গান ভালো করেন কিন্তু।
একটু হ্যাঁ, একটু গান টান গান না।
হ্যাঁ, আপনি
আপনি এই যে কি সুন্দর সুন্দর ভাবে ঝগড়া করেন, কমেন্ট করেন, ওরকম সুন্দরভাবে গান গান না।
জানেন তো, আপনাকে আমি এই গানটা আপনাকে এই গানটা একটু ডেডিকেট করতে চাই।
ওনাকে একটু শিখিয়ে দাও না।
না, আমি শেখানো, আমি দাঁত ফোকলা, দাঁত পড়ে গেছে এত, হ্যাঁ আমি মানে আপনাকে ডেডিকেট করতে চাই শিব, হ্যাঁ শিব
বাবা, বাহ, নিশ্চয় নিশ্চয়। ওই জয় শিব shyma মা সেবিকা জয়।
শিব, হ্যাঁ ওইটাই আমি একটু বলতে চাই। সখী লোকে বলে কালো কালো নয়, সে যে আমারই চোখেরই আলো। আহা বধূ কালো তাই সজল রেখায় নয়ন করেছে। জয় শিব শ্যামা আলো। রূপ দেখবো বলে তোমার শ্যামা মা, শিব শ্যামা মা, তোমার রূপ এত ভালো না, আমার না দাঁত নেই। ওই কালো রূপ দেখবো বলে ওগো আমার বধূ, পরাণ ভরে দেখবো বলে নয়ন করেছে আলো। আহা আমার হৃদয় রাজা, জয় শিব শ্যামা মা, আমার হৃদয়। আবার বলবেন না আমি পাগলি, হ্যাঁ আমার মানসিক ভারসাম্য।
আমরা সবাই পাগল, কেউ কে পাগল না বলুন তো?
আমি প্রেমেরই, আপনাকে আমি প্রেমেরই আসনে বসাইয়েছি। প্রেমেরই আসনে বসাইয়ে তারে দিব গো প্রেমেরই প্রেম সেবিকা দিব গো প্রেমেরই সাজা, আহা সাজা দেব গো, সাজা দেব কি বলেন, আহা সাজা দেব না, সখী প্রেম করে তারে সাজা দেব গো, প্রেমের ঠাকুর প্রেমিক না গো, প্রেম করে তারে সাজা দেব গো, দিব গো প্রেমেরই সাজা।
সেবিকা ম্যাডাম, আপনি প্রেম করেছেন? ও না, প্রেম বা করবে কি করে, যা ঝগড়ুটে।
দেখুন আপনি, আমি প্রেম নিবেদন করছি।
আর উনি আবার এক এক জায়গায় এক এক রকম কমেন্ট করে যাচ্ছে।
হ্যাঁ,
বাবা, সেবিকার কত টাইম না, কি টাইম, কত সময় না দিদি আপনার।
সেবিকার কত টাইম, আপনি অনেক সময় পান না মা? হ্যাঁ মা,
এই আমি কি বলে ডাকবো ওনাকে? দিদি,
হ্যাঁ তুমি দিদি কেন, তোমার থেকেও বয়সে ছোট জেঠি।
জেঠিমা? ও না না, দিদি ঠিক আছে।
না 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 দিদি ঠিক আছে।
হ্যাঁ দিদি বলি বাবা,
হ্যাঁ কারণ স্লিম ফিগার শিবশ্যামা মা, খুব ভালো লাগলো। হ্যাঁ মুখে ভালো
কি ভালো কমেন্টে আমি থাম্বনেলে দিয়ে দেব।
দাঁত দেখবেন, দাঁত দেখতে পারবেন। আচ্ছা আমি যখন কোনো কিছু বলি আপনি আমার দাঁতের দিকে তাকিয়ে থাকেন। দাঁত, বাবা আচ্ছা তার মানে আপনি আমার দিকে তাকিয়ে থাকেন, তাহলে আমি তাহলে রূপ দিয়ে ভোলাতে পারবো?
বাবা কি সুন্দর দাঁত।
হ্যাঁ আপনাকে। চলুন।
এই ওই গানটা রূপ দিয়ে ওই গানটা হয়ে যা, ওই রবীন্দ্রসঙ্গীত, আমি রূপে তোমায়।
আচ্ছা আপনি কি রবি ঠাকুরের নাম শুনেছেন? আমি রূপে তোমায় ভোলাবো না, ভালোবাসায় ভোলাবো, আমি হাত দিয়ে দ্বার খুলবো না গো, গান দিয়ে দ্বার খোলাবো। আমি রূপ দিয়ে ভোলাচ্ছি না, গান দিয়ে ভোলাবো।
জয় শিব শ্যামা মার জয়, জয় কৃষ্ণকালীর মার জয়, জয় মা তারা, জয় মা কালী।
অনেক কোটি কোটি নমস্কার। যত আপনি আমাকে বলবেন তত
আচ্ছা, তত ভালোবাসা।
আপনি দ্বিগুণ ভালোবাসা পাবেন। এই তো আমার মায়ের শিক্ষা। নমস্কার, জয়।
জয় কৃষ্ণকালীর মা জয়। এবার থেকে আপনি কমেন্ট করলে, সরি অত সময় আমাদের নেই।
আপনি যত আমি আপনাকে
আমি আপনাকে একটা কথা শুনুন, কমেন্টগুলো রিপ্লাইগুলো আমিই করি, আমার মা কিচ্ছু করে না।
আমি তো করি না, আমি এগুলো জানি না মা, শিবশ্যামা মা, আমি জানি না।
এডিটিং, আপলোডিং, কমেন্টিং সব আমি করি। আপনাকে একটাই কথা বলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী।
এরপরেই বলবেন আমার ঘাটে ওঠার সময় হয়েছে, মৃত্যু হয়েছে। হ্যাঁ এই যে দেখুন না, এই যে এনারা বিচার করবে। হ্যাঁ
সবই তো মায়ের, মায়ের কৃপা সব, বুঝলেন?
মায়ের না, সবই মায়ের।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
মা জয় মা, জয় মা, খুব খুশি হয়েছি মা, এত।